পরীক্ষা তো শেষ করি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। শীতের দিনে আমরা তীব্র ঘাস সংকটে ভুগছি। দেখেন যে আমাদের এই ঘাসগুলো বিশাল বড় বড় হয়, এখন বর্তমান ছোট ছোট। এখন আমরা মেইনলি আপনার খড়ি খাওয়াচ্ছি, আর যেটুকু ঘাস হচ্ছে সেটুকু মানে এর সঙ্গে একটু মিশিয়ে কুশিয়ে খাওয়াচ্ছি। গরু যারা খায় খুব শান্তি পাচ্ছে জুয়েল, ছোট ছোট নরম নরম ঘাস। এটা খায় তো
খালি মজাই দেখে বুঝলি, খালি মজা দেখছি না বুঝলি।
তোলো তোলো হাতে তোলো।
কাম বাতাস না।
একটু একটু করে ঘাস সবগুলো কি দিচ্ছ জুয়েল? প্রথমে আপনার একটু একটু ঘাস, মানে ঘাস যেহেতু কম সবগুলোর আগেই অল্প অল্প একটু একটু করে ঘাস দিয়ে দেওয়া হয়, তারপরে আপনার বাকিটা মানে আপনার ঘাস দিয়ে পূরণ করা হয়। আর এই দেখেন হালকা হালকা ঘাস এখন দেওয়া হয়, মানে ঘাস একটু একটু সবাই খাবে আর কি, যদিও পরিমাণে কম, সবাই খাবে ঘাস। এমন না যে শুধু কিছু কিছু গরু ঘাস যাচ্ছে, বিষয়টা তা না, মানে মিশে গুশেই আপনার মিলে মিশেই দেওয়া হয়। এখানে যে খোল ভেজানো, এই যে আমাদের যে দুই তিনটা গরু একটু দুর্বল তাদেরকে একটু দানাদারের সাথে খোল ভেজানোটা দেওয়া হয়, যেন মানে তাদের এটা একটু বেশি ইয়ে হয়ে যায়। আর মেইনলি আপনার এই যে দেখতে পাচ্ছেন যে এখন আপনার ঘাস একটু ছিটে ছিটে দিচ্ছে দূরে। প্রতি বছরে আমাদের এই সময়টা একটু আমরা এমন সময় পার করি, তার কিছুদিন পরে আবার মানে এখন এই না যে করানো সম্ভব না, এখন আপনার সারটা দিয়ে একটু পানি টানি দিয়ে দিলেই মনে করেন যেখানে 100% না হলে 80% ঘাস পাওয়া যাবে। কিন্তু আমরা সেগুলো এখন করছি না, কারণ আসলে আমরা ওই সার নির্ভরটা হতে চাই না। আমরা সবসময় আমরা যে নিজেরা আমাদের যেই ভার্মি কম্পোস্ট তৈরি করে আমরা সেই ঘাসগুলো সেইগুলোই দিই। খালি দুধ আর মাংসই খাও, আজকে একটু ঘাস খাও, মারো কামড়, একটু খাইয়ে দেখো কেরম লাগে। এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে খাও খাও। আপনারা সচরাচর ভিডিওতে এটা দেখেন না, অত দেখানো হয় না। এটা হচ্ছে আমাদের বাসার পাহারাদার। এই দেখেন খাওয়া শুরু। তো আপনার ঘাসগুলো ঠিকঠাক মতো মানে অল্প অল্প করে সমান সমান করে দেওয়া হয়ে গেছে। এখন আপনার মেন খ্যারটা দেওয়া হবে। খ্যার কি ভ্যানে ঢাকিত করে দিব না খ্যার?
ঘাসই হ্যাঁ কি আছে ঘাসগুলি।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।